আজকের ভিডিওটা হতে চলেছে ঘোরাফেরা লাভারদের জন্য অস্থির একটা মজার ভিডিও এবং কম বাজেট আর একদমই টাকা পয়সা ছাড়াই তুমি এত ভালো একটা মুহূর্ত এনজয় করতে পারবে, সেটা শুধু দেখার জন্য আমার ব্লগগুলোকে ফলো করতে হবে। সো আজকে অনেক দিন পরে কিন্তু আমি একটা লং ভিডিও আপলোড করতে চলতেছি, যেখানে কিনা আমি ফার্স্ট অফ অল যাচ্ছি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে ডক্টর দেখানোর জন্য। আমার হাজব্যান্ড কিন্তু আগেই রেডি হয়ে গিয়েছিল, আমিও রেডি হয়ে নিচ্ছিলাম এবং আমার রেডি হতে বিশেষ টাইম লাগে না। আমার মা যবে থেকে আমাকে এই হিজাবটা গিফট করেছে তবে থেকে এই হিজাবটা আমার কাছে এত বেশি ফেভারিট হয়ে গেছে, বিশ্বাস করো ভাই, এটা দিয়ে নামাজ পড়তে গেলে এত বেশি কমফোর্ট লাগে, অনেক ভালো লাগে এবং বাইরে গেলে ফুল বডি কভারেজ থাকে, ভীষণই ভালো লাগে। এবং হিজাবের যে কাপড়টা ছিল এটা অনেকই সফট একটা কাপড় ছিল, যার কারণে আমার তো মন পুরোই কাইড়ে গেছে। যখনই আমি এই হিজাবটা নিয়ে আমার মা গিফট করেছে বলে টিকটকে ভিডিওটা আপলোড করেছিলাম, আলহামদুলিল্লাহ এটার কিন্তু প্রায় 70K মতো ভিউ হয়ে গিয়েছিল এবং অনেকেই কমেন্ট করেছে মাত্র 250 টাকার এই হিজাবটা। আসলে আমার মা 350 টাকা দিয়ে এই হিজাবটা কিনেছিল। যাই হোক, এক একজন এক একটা প্রাইস দিয়ে কিনতে পারো। আমি এখানে দামের কোনো বিচার বিবেচনা করে তোমাদের কাছে বিষয়টা শেয়ার করিনি, আমি জাস্ট আমার মা গিফট করেছে, ব্যাপারটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে এবং এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, যার কারণে আমি এটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমরা প্রথমেই গিয়েছিলাম ডক্টরের কাছে। ডক্টরের এখানে যাওয়ার পর আমার হাজব্যান্ডের মুডটা ভীষণই খারাপ ছিল। তার মুড খারাপ দেখে সে খুবই ঘোরাফেরা পাগল মানুষ, মানে আমাদের ব্যাপারটা হচ্ছে উল্টা, সে ঘুরতে লাইক করে, তাকে আমাকে ঘোরাতে নিয়ে যেতে হবে, এরকম আমাদের ব্যাপারটা। তো যেহেতু তার মুড খারাপ ছিল সেহেতু আমি ভাবলাম কেননা তাকে একটু ট্রিট দেওয়া যাক এবং আমরা বিকেল দিকে বেরিয়ে গিয়েছিলাম মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে গিয়ে ভাই বিশ্বাস করেন এমন একটা ওয়েদার পাবো আমি কখনোই ভাবতে পারিনি। খুবই মেঘলা আকাশ ছিল, মানে এই মাসে পুরোপুরি একটা মেঘলা ওয়েদার চলতেছে। এর মাঝে কিন্তু মুন্সিগঞ্জ শহরটা যেমন বৃষ্টি থামার নামই নেয় না, এটা হচ্ছে আমার জন্য একটা গড গিফট। তো এই ওয়েদারের মধ্যে আমরা বেরিয়েছিলাম এবং মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে একটা ভালো ব্যাপার করেছে, যেটা হচ্ছে বটগাছের নিচে যে স্থানটাতে শুধুমাত্র ছেলেরাই বসতে পারতো, সেখানে কিন্তু একজন চায়ের দোকানে বেঞ্চ সিস্টেম করে দিয়েছে, যেখানে কিনা মেয়েরাও গিয়ে বসতে পারবে এবং খুব সুন্দর একটা ওয়েদারের ফিল নিতে পারবে। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। কম বাজেটে ঘোরাফেরা কেন আমি বলেছিলাম বলো তো? কারণ আমি যখন গিয়েছি আমার বাসা থেকে মুন্সিগঞ্জ লঞ্চঘাট বিশেষ দূর তো না, কিন্তু আমরা মাত্র এক কাপ কফি বা মালাই চা খেয়েছিলাম। এইখানে ঘোরাফেরার জন্য আমি বাজেটের কিছুই দেখতেছি না ভাই। আপনার মন চাবে আপনার বাড়ির আশেপাশে সুন্দর একটা প্লেসে যাবেন, ঘুরবেন, মনটাকে ভালো করবেন, এই হচ্ছে না মানুষের জীবন। যাই হোক, ওইখানে আমি একটা কুলফিওয়ালা আঙ্কেলকে দেখলাম, তো ওনার কাছে আমি যখনই আইসক্রিম নিতে গেলাম তখনই তো বিশাল এক ঝামেলা হয়ে গেল। ব্যাপারটাকে আমি একটু খুলে বলি। আমার হাজব্যান্ড সবসময় মানুষ তাকে ঠকিয়ে দেয় আর আমি তাদের সাথে গিয়ে ঝগড়া করি। এই ব্যাপারটা নিয়ে সে আমার সাথে মজা নিচ্ছিল। আমি যখনই আইসক্রিমটা নিচ্ছিলাম তখনই সে আঙ্কেলকে বলতেছে আপনি এটার দাম 20 টাকা বলবেন যে আমি আপনাকে 20 টাকা দিছি। এইটা দেখে আমি তাকে এমন এক ধমক দিছি, লোকটা হাসতেছিল। দেন আমি বুঝে গেছি তারা মিলে আমার সাথে প্র্যাঙ্ক করছিল। এবং লঞ্চঘাট থেকে আমি একটু নিরিবিলির ওই যে পার্কের যে প্লেসটা রয়েছে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে নিউ করছে, সেটা বাইরে থেকে একটু ঘোরাফেরা করছে, কারণ অত ছোটো একটা প্লেসের মধ্যে বহুবার গিয়েছি, এবার নাই যাই। তারপরে ওইখান থেকে চলে এসে আমরা রওনা দিয়েছিলাম হালিম খাওয়ার জন্য। আজকের হালিমটা খুবই বাজে ছিল আসলে। আমি বরাবর ওনার কাছ থেকে হালিম খাই, একদম অফিস লাইফ থেকে শুরু করে আমার হাজব্যান্ডও ওনার হালিমের ফ্যান হয়ে গিয়েছিল। বাট সবসময় সবার খাবারের কোয়ালিটি বা খাবারের স্বাদটা এক থাকে না, এটা ওনার কোনো দোষ নেই, এটাই বলবো। দর্পণা হলের সামনে কারা কারা হালিম খাইছো তারা তারা কমেন্ট করো, মুন্সিগঞ্জ দর্পণা হলের সামনে। দেন আমরা বাসায় চলে আসলাম।
বার্গার নিয়ে। বার্গার টার্গার পার্সেল টার্সেল সব শেষ করে রাত যখন 10টা নাগাদ, তখন আমার হাজব্যান্ডের ইচ্ছে করেছে সে কোন আইসক্রিম খাবে। দেন আমি বললাম তোমার জন্য কি একটা নিয়ে আসো, সে গিয়ে দুইটা আইসক্রিম নিয়ে আসছে। আমি জানি কোন আইসক্রিমগুলোর প্রাইস হচ্ছে 50 টাকা। তো আমার হাজব্যান্ড যখন আনছে, আমি আইসক্রিমটা খুশি মনে মনে খুলতেছি, আমি ভাবছি আইসক্রিমটা প্রাইস 50ই, দেন দেখলাম আইসক্রিমে 20 টাকা বাড়ায় ফেলছে, 70 টাকা করে। তখন আবার তার আমি ধমক দিছি, কারণ আমার কথা হচ্ছে অযথা টাকা অপচয় না করাই ভালো। টাকা পয়সা ভাই বিপদের সবচেয়ে বড় বন্ধু। টাকা পয়সা অযথা খরচ না করে আমার যেই প্রয়োজনটা রয়েছে শুধুমাত্র আমি সেখানে। আমার হাজব্যান্ড আমার সেই কথা শুনেই না, সে খালি খাবারের পিছনে যত পারে টাকা ওয়েস্ট করে, এইটাই বলবো আর কি। আমার মন ভালো করার জন্য দেন সে গোপাল ভাঁড় দেখতে দেখতে সে আর আমি আইসক্রিমটা কমপ্লিট করলাম। এই ছিল আমাদের আজকে হাজব্যান্ড ওয়াইফের খুব সুন্দর সুন্দর মুহূর্তের ক্লিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমার ভ্লগগুলো কার কার ভালো লাগে প্লিজ আপুরা একটা কমেন্ট করো আপুরা ভাইয়ারা, বা লাইক করে দিও, তাতে আমার হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।